Hello everyone, good morning, welcome back to my channel. আজকে নতুন একটা vlog আপনাদের সকলকে স্বাগতম। এখন বাজে ছটা দশ, আমরা গুরগাঁও থেকে এক নতুন গন্তব্যে রওনা দিচ্ছি। দেখতে থাকুন, খুব অ্যাডভেঞ্চারাস হবে জার্নি। তো এখন যাচ্ছি ওপরে, হোলি আছে রুমে, ওকে নিয়ে আসবো। তো গাড়িতে লোডিং করাচ্ছিল, সব লোড টোড করে দিয়ে, কেন ও তো ছটফট করবে, নিচে নিয়ে চলে এলে, তো ওকে লাস্টে নিয়ে আসি তাই জন্য। চলো এবার বেরোনো যাক। এই দেখো হোলি ছটফট করছে আর দাঁড়াতে চাইছে না। চল হোলি, ওপরে ওপরে খোলা আছে, ঠিক আচ্ছা। দেখো টানতে টানতে আগে যাবে ও। হ্যাঁ কোথায় যাবো এবার? এই লিফটে নামতে হয়? আচ্ছা লক হয়ে গেছে তো, করে দিই, ঠিক আছে।
এই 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 এই
ঢুকে পড়ো, বসে পড়ো। আমরা যাত্রা শুরু করছি। বিজয় মা সব পেছনে বসে গেছে, আর বিজয়ের হাতে যেটা সেটা হচ্ছে জেরিকেন পেট্রোলের। তো এটা সঙ্গে নিয়ে রাখি, এই পনেরো লিটার মতো ভরিয়ে রাখি। আমরা এখন দ্বারকা এক্সপ্রেসওয়ে ধরে এগিয়ে চলেছি।
হোলি
দাঁড়াবো আমরা, কারোর জন্য দাঁড়াবো।
হোলি হোলি।
হ্যাঁ এই আন্ডারপাসটা ধওলা কুয়ার।
হ্যাঁ, ধৌলাকুয়ার দিকে আমরা এগোচ্ছি, চোদ্দ কিলোমিটার মাত্র।
হ্যাঁ রুটটা তো তাই ছিল, অক্ষরধাম হয়ে যাওয়ার।
মন্দিরের চুচুড়া দেখা যাচ্ছে।
মেরঠ।
এটা অক্ষরধাম এখানে
হ্যাঁ, অক্ষরধাম এই তোমার।
কোথায় দেখা যাচ্ছে কি?
মন্দির চুচুড়া,
ও
নয়টা এসে গেছে।
হুম হুম হুম। এগারোটা কুড়ি বাজে, ঢাবায় এলাম। তো এখানে ব্রেকফাস্ট কাম লাঞ্চ দুটোই একসঙ্গে সেরে নেবো, বারবার দাঁড়ালে দাঁড়ালে সময় নষ্ট।
এখানে এই ভেতরটায় এসি হল আছে, বাট আমাদের এসিতে বসে মানে গাড়িতে এসিতে বসে বসে আর ভাল লাগছে না ভেতরে বসতে, তাই এই বাইরেটা বেশ খোলা, এখানেই বসে খাওয়া দাওয়া করব।
দেড় ঘন্টে মে পৌঁছ।
এখানে আমরা অর্ডার করলাম তিনটে ভেজ বিরিয়ানি, আমি রুটি খাবো, তন্দুরি বাটার রুটি আর মাশরুম মশালা, আর বাবা মা আর বিজয় বিরিয়ানি খাবে। ভেজ বিরিয়ানি চলে এসছে, আর এই মশালা মাশরুম। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আর মোটামুটি সিক্সটি টু কিলোমিটার্স বাকি। এখান থেকে বেরোলাম আমরা, এখন টাইম হচ্ছে বারোটা পনেরো, বেশিক্ষণ সময় লাগবে না, দেখাচ্ছে দেড় ঘন্টা মতো। রাস্তা তো এদিকে ফাঁকাই থাকবে।
কাশীপুর আট, Ramnagar thirty five, Nainital only ninety six
এখান থেকে jimcorbett Dhangadi gate forty three kilometre, Marchula sixty, Ramnagar পঁচিশ কিলোমিটার। কাশীপুরের পেয়ারা কিনতে নেমে পড়লাম আমরা। এই দেখো লাল পেয়ারা, দারুণ টেস্ট। তো কিছু প্যাক করে নিলাম আর এখন খাচ্ছি। হুম, একটা পঞ্চাশে আমরা রামনগর ঢুকলাম, বাঁদিক যাবো এখান থেকে, তাহলে আমরা মোহানের দিকে যাব, মানে আমাদের যে হোটেলে থাকবো সেই দিকে।
destination.
রামনগর পেরিয়ে এবার আমরা জঙ্গলের দিকে এগোচ্ছি, যেখানে আমাদের হোটেলটা আছে।
এটা কি কালাজাম?
এটা গেট forest এর। জিম করবেটের এটা খুব ফেমাস জায়গা, জিরো পয়েন্ট বলে। ওপর থেকে নিচের জঙ্গলটা একদম ক্লিয়ারলি দেখা যায়, জাস্ট একটা ব্যালকনিতে যেমন বসে সিনেমা দেখা সেরকম ভিউ। নিচের যদি কোনো মুভমেন্ট হয় সেটা সম্পূর্ণ ক্লিয়ারলি দেখা যায়, তো সেটাই আপনাদেরকে দেখাবো। আর হোলিকেও একটু নামালাম এখানে, তবে এখানে নামা মানেই জঙ্গলে তো চোখ কান খোলা রাখতে হবে সবসময়। এদিকে আয়।
আচ্ছা, এই দিকটা হচ্ছে গহন বন, টাইগার টেরিটরি। আর এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। আর এই নিচে হচ্ছে কোসি রিভার বেড। এখানে মাঝে মাঝেই বাঘের মুভমেন্ট দেখা যায়। আর বাঘের মুভমেন্ট বোঝা যায় ডিয়ারের বা অন্যান্য জানোয়ারের কলিং থেকে। যে কোনো সময় এখানে বাঘের মুভমেন্ট হতে পারে, এমন নয় যে দুপুরবেলা এখন বাঘ বেরোবে না, যে কোনো মুহূর্তেই সাইটিং হতে পারে। তাই রাস্তাঘাটে যখন আমরা চলছি, চোখ কান খুলে কেয়ারফুলি আমাদের চলাহাঁটা করতে হচ্ছে এখানে। আর এই জায়গাটায় সকলে দাঁড়ায়, একটা ভিউ পয়েন্ট, তাই জন্য দাঁড়িয়েছি, না হলে চট করে জঙ্গলের মধ্যে গাড়ি থেকে নামা উচিত নয়। তো জঙ্গলের নিয়ম সবসময় মেনে চলা উচিত। আমরা যখন জঙ্গলে ঘুরি সব নিয়ম মেনে চলি। জঙ্গল পরিষ্কার রাখা উচিত, জন্তু জানোয়াররা যাতে ভালো থাকে, তাদের জায়গায় এসছি আমরা, তো এটা আমাদের সবসময় মাথায় রাখা উচিত। আজকে একদম সাইলেন্ট আছে জঙ্গল, কলিং টলিং তো এখন কিছু দেখছি না। এই ভিউটাও আমার খুব সুন্দর লাগে। ময়ূর ঘুরছে, ময়ূর। মেন রোড ছেড়ে আমরা এই পাতলা রাস্তাটা ধরে বাঁদিকে নিচে নেমে যাব, একদম স্টিপ নিচে, একবারে স্টিপ নিচে। এইটা এই রাস্তাটা নিয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি কোসি কোসি নদীর ধারে, একদম ধারে, যেখানে বাঘের মুভমেন্ট, হাতির মুভমেন্ট, জন্তু জানোয়ারের মুভমেন্ট রাত্রিবেলা খুব হয়। জিরো পয়েন্ট থেকে আপনাদের যে ভিউটা দেখালাম সেই নিচে চলে এলাম, পৌঁছে গেলাম আমাদের হোটেলে। এই দিকটা যেটা দেখছেন আপনারা আমার ডান দিকে, এটা ওই কোসি রিভার বেড। এই জায়গাটায় বাঘের মুভমেন্ট, হাতির মুভমেন্ট, হরিণের মুভমেন্ট সব কিছু থাকে রাত্রিরে। রুমে এসে পড়লাম, হোলি আরামসে রিল্যাক্স করছে। এই হচ্ছে আমাদের রুম।
মানে এরকম দুটো রুম আর কি। আর হোলির টয়লেট, ওয়াশরুম সব এখানে। ও তো কোনোদিনই খাটে বিছনায় কিছু করে না, তো আমাদের সেই চিন্তাটা নেই আর কি। গাড়ি পার্ক করে দিলাম, লাগেজ সব নামিয়ে রুমে নিয়ে চলে যাওয়া হয়েছে। তোমাদের হোটেলটা একটু দেখিয়ে দিই। মেন রোড ওপরে, মেন রোড থেকে নেমে আমরা এই রাস্তা দিয়ে এসেছি। এইটা হচ্ছে আমাদের যে হোমস্টেটা যেখানে আমরা আছি। আর দেখো এই সামনেই পার্কিং, তো একদম এর অপোজিটেই পার্কিং, কোনো অসুবিধা নেই। এ পাশে হচ্ছে গহন বন, পুরো টাইগার টেরিটরি forest. আর ওদিকে যদি সোজা হেঁটে চলে যাও তাহলে কোশি রিভার পড়বে, কোশি নদীর তট ওটা আর কি, যেটা ওপরে জিরো পয়েন্ট থেকে দেখালাম। আচ্ছা, হ্যাঁ, আমাদের হোমস্টের মধ্যে ঢুকছি। এই হোমস্টেটা এখানে দেখো একটা সিটিং এরিয়া, যেখানে ওই জল খাবার খাওয়া টাওয়া যায়। এদিকে এদের কিচেন। আচ্ছা, এটা একটা বড় হল রুম। এনার ছবি তো থাকতেই হবে, ইনি এখানকার মেন অ্যাট্রাকশন হিরো। আর এই দেখো, এটা বাবা মায়ের রুম, আর এটাই আমি থাকবো। আচ্ছা, একটা জিনিস তোমরা বলো, আমার মাথায় ঢুকছে না কিছু।
খাবারের ব্যাগটা ওদিকে করে দাও।
হ্যাঁ, এই যে পেছনে দেখছো এই ভেন্টিলেটরটা আছে, এটাতে নাকি এই এটাতে জাল লাগানো আছে। মা বলছে জালটা কেটে নাকি লেপার্ড, কোনো মানে হয়?
বাবা বেরিয়েছে, আর লেপার ঢুকবে আমার হোলি আছে কিন্তু
কাণ্ড দেখো, কাণ্ড দেখো, কি হবে ওখানে জাল কেটে লেপার্ড?
জাল কেটে লেপার ঢুকবে, এবার রাত্রিবেলা হোলি শুয়ে থাকবে না, আমরা জানতেও পারবো না, মুশকিল হয়ে যাবে একবারে।
আচ্ছা, আচ্ছা, এটা এটা কখনো এটা কখনো হতে পারে? এই জালটা কেটে লেপার্ড কি কখনো ঢুকতে পারে? আমার তো মনে হয় না। দেখো এখানে জাল লাগানো আছে, এই জাল কেটে নাকি লেপার্ড ঢুকবে। চলো এই vlogটা এখানেই এন্ড করলাম। পরের vlog আমরা যে বেড়াতে যাবো সেই সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে subscribe করতে ভুলো না। Thank you so very much for watching. Good day, bye bye.